আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো। হঠাৎ একটি ফোন দিয়ে বললো যে চলে আয়, আমিও চলে আসলাম। এসে দেখি যে আসলে তারা বারবিকিউ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং মুরগি সব কিছু নিয়ে আসছে। আমাকে বললো মুরগিটা কেটে দিতে, আমি বসে পড়লাম, কাটাকাটি শুরু করে দিলাম, কারণ তারা সব কিছু অ্যারেঞ্জ করছে, যার কারণে আসলে আমাকে মুরগিটা কাটতে দিয়েছে। আর এই শীতে ঠান্ডায় বুঝতেই পারছেন।
আমাদের দাদু অলরেডি তার কাজে লাগা পড়ছে।
কাটাকাটি শেষ, এখন আমরা পরিষ্কার করতেছি। আসলে পরিষ্কার করার পরে আমাদের এখন মশলা দিয়ে সব কিছু মেখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে ঝাল এবং ভালো করে টেস্টটা হয়। সব কিছু দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে বারবিকিউটা সুন্দর হয় এবং সাউন্ডটাও যাতে ভালো হয়।
ওর বাবার কাটতে লইব চিবান দে কি আছে
মো হাসিব পেলে বাড়িতে হাইটটা দে ওটা বাড়িতে।
হালকা একটু মজা করে নিলাম এবং মশলাটাও মাখানো প্রায় শেষ। ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ভালো হয়, পড়তেও যাতে মশলাগুলো ভিতরে যায়, এর কারণেই। এখন আমরা ঘর থেকে বেরিয়ে যাব, কারণ সব গোছানো শেষ। এখন আমাদের গন্তব্যস্থলে চলে যাব, যেখানে আমরা আগুন ধরাবো। এখানে দেখা যাচ্ছে যে চুলা তৈরি করতেছে, এখানে আমরা বারবিকিউটা করব। সবাই সবার কাজে লেগে পড়েছে। সুরিত সে আগুন ধরানোর দায়িত্বে, সে লাইট ধরতেছে। আর এক নবাবজাদা আছে সাইডে বসে আছে, সে নাসিম। সব মিলিয়ে আসলে ভালোই। আগুন প্রায় ধরিয়ে দিয়েছে, জ্বলতেছে, কয়লা না হলে হয় না। আর আগুন ধরানোর পর নবাবজাদা শেহজাদুল্লাহ সে বসে আছে, আর একজনা সেখান থেকে উঠে এসেই খোঁচা দিয়ে আগুনটাকে আরও জ্বলিয়ে দিল। আমরা বারবিকিউগুলো করার জন্য দিয়ে দিলাম, আস্তে আস্তে বারবিকিউ হচ্ছে, তো অনেক সুন্দরই লাগছে। আর যেহেতু আজকে ঠান্ডা, ঠান্ডার ভিতরে এরকম বারবিকিউ করাটা আসলে অনেক মজার একটা বিষয়, আমরা তাই করলাম। ঠান্ডাটাও সুন্দর, আগুনের তাপও আমাদের ভালোই করলো। কীরকম লাগতেছে?
কঠিন হয়েছে দাদু, তোমার সবটা তোমার পরিশ্রমের ফল।
ইজাজুল টেস্ট করে দেখলো, আসলে অনেক মজার হয়েছে, যার কারণে তাকে খাওয়াইলাম যে দেখি কীরকম টেস্ট হয়। আসলে অনেক সুন্দর এবং সেন্টটাও অনেক সুন্দর বের হচ্ছে। আস্তে আস্তে আমাদের বারবিকিউগুলো হয়ে যাচ্ছে, এখন খাওয়ার জন্য তৈরি। একদম অনেক সুন্দর হয়েছে। এরকম সুন্দর ওয়েদারে আসলেই অন্যরকম একটা ফিলিংস, মজাদার। আর এই শীতে আসলে এরকম ফিলিংসটাই আসে। একদম তৈরি আমাদের বারবিকিউ, এখন খাওয়ার জন্য তৈরি। চলুন খাওয়া যাক।